আজকের ভিডিওটিতে আমি আপনাকে 40টি বুদ্ধির, ধাঁধার এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন করব। এই প্রশ্নগুলির উত্তর দেবার জন্য আপনি সময় পাবেন 5 সেকেন্ড। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। মাটির নিচে বাড়ি, পড়ে থাকি লাল শাড়ি, ঘুরে বেড়াই দোকান বাজার থেকে ঘর বাড়ি, বলুন তোকে আমি? এখানে উত্তর হবে পেঁয়াজ। কোন ফলের নামকে উল্টো করে লিখলে একটা মেয়ের নাম হবে? এখানে ফলটার নাম হবে তাল। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটি হবে সাইকেল। একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই অবশ্যই কিন্তু লাইক করবেন। এই 8টি অক্ষর থেকে যে কোনো 4টি অক্ষর নিয়ে একটা প্রাণীর নাম বলুন তো। এখানে প্রাণীটার নাম হবে ডলফিন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? এখানে মেয়েটির নাম হবে রুম্পা। ছবিটা ভালো করে দেখে বলুন তো এটা কার ছবি? সঠিক উত্তর অমিতাভ বচ্চন। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। এখানে উত্তর হবে 7। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটি হবে যানবাহন। কাকে আমরা বাচ্চা থেকেই বুড়ো বলি? সঠিক উত্তর বুড়ো আঙুল। শূন্যস্থান পূরণ করুন। ওপর নিচে ফুলের নাম হবে আর পাশাপাশি ভগবান কৃষ্ণের আরেকটা নাম হবে।
ওপর নিচে হবে গোলাপ আর পাশাপাশি হবে গোপাল। বসে না, দাঁড়ায় না, চলতে থাকে সে, কারো ধার ধারে না, ঠেকায় তাকে কে? বলুন তো কিসের কথা বলা হয়েছে? সঠিক উত্তর সময়। আচ্ছা, আপনি কি জানেন পটলকে ইংরাজিতে কি বলা হয়? পটলকে ইংরাজিতে বলা হয় পয়েন্টেড গার্ড। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটি হবে মহাদেশ। ছবি দেখে বলুন তো এটা কোন সবজির গাছ? এটা হলো পটল গাছ। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে প্রাণীটার নাম কি হবে? এখানে প্রাণীটার নাম হবে শিয়াল। 14ই আগস্ট কোন দেশ স্বাধীন হয়েছিল? শ্রীলঙ্কা, ভুটান নাকি পাকিস্তান? সঠিক উত্তর পাকিস্তান। ছবিটা দেখে বলুন তো এই প্রাণীটার নাম কি এবং এটা কোন দেশের জাতীয় পশু? প্রাণীটাকে আপনারা অনেকেই চেনেন না। প্রাণীটার নাম হলো মারখোর। প্রাণীটা হলো পাকিস্তানের জাতীয় পশু। ভারতের সবথেকে পুরাতন শহরের নাম কি? কলকাতা, দিল্লি নাকি বারাণসী? সঠিক উত্তর বারাণসী। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ মাছ ড্যাশ কোম্পানির জুতো। বাটা মাছ, বাটা কোম্পানির জুতো। একটা ঘড়ির ওপর দিয়ে একটা গাড়ি চলে গেলে ঘড়িটার কটা বাজবে?
ঘড়িটার 12টা বাজবে। লুডো খেলার আবিষ্কার কোন দেশে হয়েছিল? চীন, ইংল্যান্ড নাকি ভারত দেশে? লুডো খেলার আবিষ্কার হয়েছিল ভারত দেশেতে। সূর্যের আলো থেকে আমরা কোন ভিটামিন পাই? ভিটামিন বি, সি নাকি ডি? সূর্যের আলো থেকে আমরা পাই ভিটামিন ডি। শূন্যস্থান পূরণ করে দেশটির নাম বলুন তো। এখানে দেশটির নাম হবে জাপান। পৃথিবীর প্রথম ঘড়িটি কোন দেশ তৈরি করেছিল? ইতালি, জার্মানি নাকি ফ্রান্স? সঠিক উত্তর জার্মানি। বুদ্ধিমান হলে বলুন তো, ফুলের রাজা স্ত্রীর নাম কি? রাজা স্ত্রী রানী, আর ফুলের রানী হলো গোলাপ। ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় খাবার খায়? কেরালা, বিহার নাকি পাঞ্জাব? সঠিক উত্তর কেরালা। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজান। এখানে উত্তর হবে চায়না। ভালো করে দেখে বলুন তো, এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বাদুর বানানটি সঠিক। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা দেশের নাম বলুন তো। এখানে দেশটির নাম হবে রাশিয়া। কোন প্রাণীকে উড়ন্ত ইঁদুর বলা হয়? বাদুড়কে বলা হয় উড়ন্ত ইঁদুর। ছবিটা দেখে বলুন তো, এই ফুলটার নাম কি এবং এটা কোন দেশের জাতীয় ফুল?
এই ফুলটার নাম হলো শাপলা। এটা হলো বাংলাদেশের জাতীয় ফুল। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি হীরা উৎপাদিত হয়? রাশিয়া, দক্ষিণ আফ্রিকা নাকি চীন দেশেতে? সঠিক উত্তর রাশিয়া। শূন্যস্থান পূরণ করে ফুলটার নাম বলুন তো। এখানে ফুলটার নাম হবে লোটাস। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? সঠিক উত্তর অক্টোপাস। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে গোপাল। ভিজে হাতে ডিটারজেন্ট পাউডারে হাত দিলে গরম নাকি ঠান্ডা লাগে? গরম লাগে। রাম তার হাত জল দিয়ে ভালো করে ধুলো, কিন্তু তার হাত একটুও ভিজল না। বলুন তো কেন? কারণ রাম তার হাতে রাবারের গ্লাভস পরেছিল। সপ্তাহের কোন দিনে চুল কাটলে আয়ু কমে? মঙ্গলবার, বৃহস্পতিবার নাকি শনিবার? সঠিক উত্তর মঙ্গলবার। ভারতের মধ্যে এমন কোন চীন আছে যেটা আবার চীন দেশেতে নেই? সঠিক উত্তর সচিন। দর্শক, এরকম ভিডিও আরও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো ভারতে কোন ফল সবথেকে বেশি খাওয়া হয়? আচ্ছা বলুন তো কোন প্রাণীর ঘামের রং লাল? সঠিক উত্তর জলহস্তির।